Hi everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cooking by Johora. আশা করছি আপনারা অনেক বেশি ভালো আছেন। ইফতারে ডালের তৈরি পেঁয়াজুটা আমরা রেগুলারই খেয়ে থাকি, বাট আজকে আমি তৈরি করে দেখাবো মুরগির মাংস দিয়ে ভিন্ন ধর্মী একটি চিকেন পেঁয়াজু। আর এই চিকেন পেঁয়াজুটা খেতে কিন্তু খুবই টেস্টি। ঘরে হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণে বানিয়ে নিতে পারেন। আশা করছি আপনারা এই রমজানে একবার হলেও এই রেসিপিটি ট্রাই করবেন, অনেক বেশি ভালো লাগবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। এই চিকেন পেঁয়াজুটা বানানোর জন্য প্রথমে চিকেনের ব্রেস্টের পিস বা বোনলেস চিকেন আমি এখানে ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিমাও করতে পারেন, তবে আমার কাছে খাওয়ার সময় একটু মুখে পড়লে ভালো লাগে, এই জন্য পুরোপুরি কিমা করে নিই। অল্প একটু নিয়েছি, পরিমাণে হাফ কাপ মতো হবে। আমি অল্প করে বানাচ্ছি, আপনারা বেশি করে বানাতে পারেন। তার মধ্যে দিয়ে দিব 1 কাপ মতো পেঁয়াজ। যেহেতু এটি পেঁয়াজু সেহেতু পেঁয়াজটা একটু বেশি দিতে হবে। আরও দিব 4-5টি কাঁচামরিচ কুচি, কিছুটা ধনেপাতা কুচি। মরিচটা যার যার টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিবেন। হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, হাফ চা চামচ মতো লাল মরিচের গুঁড়া, সামান্য একটু জিরার গুঁড়া, সামান্য একটু ধনিয়া গুঁড়া, 2 চা চামচ মতো বেসন, 2 চা চামচ চালের গুঁড়ি। এখানে অবশ্যই চালের গুঁড়িটা দিতে হবে, তাহলে অনেক বেশি মুচমুচে হবে। এরপর হাত দিয়ে সব কিছু মেখে নিব। এখানে খুব বেশি বেসন বা চালের গুঁড়ি দেওয়ার প্রয়োজন নেই, সামান্য দিলেই হবে। আপনাদের কাছে যদি বেশি শুকনো মনে হয় তাহলে সামান্য একটু পানি দিয়ে দিবেন। আমার পানি লাগেনি, শুধু দেখতে হবে পেঁয়াজুর শেপ দেওয়া যাবে কিনা, তাহলেই হবে। এরপর চুলায় একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিব। এই পেঁয়াজুটা ডুবো তেলে ভাজতে হবে, এই জন্য ছোট কড়াই নিয়েছি। তেলটা গরম হলে এক এক করে তেলে পেঁয়াজুগুলো দিয়ে দিব। একসঙ্গে যতগুলো দেওয়া যায় ততগুলোই দিয়ে নেবেন।
এটি একটু ছোট ছোট করে দিবেন, তাহলে অনেক বেশি ক্রিস্পি হবে। এভাবে কিছু সময় ভেজে নেওয়ার পর যখন দেখবেন সুন্দর কালার চলে এসেছে, তখন তেল থেকে তুলে নিব। তারপর টিস্যুর উপরে রাখবেন, তাহলে এক্সট্রা তেল অ্যাবজর্ব করে নিয়ে নিবে। পরের ব্যাচেও সেমভাবে ভেজে নিব। তারপর এটাকেও উঠিয়ে নিতে হবে। এটাকে একটু ক্রিস্পি করে ভেজে নিব, তাহলে খেতে অনেক বেশি মজা হবে। এভাবে ভেজে নিয়ে কাঁচা পেঁয়াজ কুচি ছড়িয়ে দিব। আরও দিব সামান্য একটু বিট লবণ। এটি দেওয়ার ফলে এর স্বাদটা আরও বেড়ে যাবে। দেখুন ভিতরের চিকেনটা কত সুন্দর সিদ্ধ হয়েছে, খেতেও অনেক মজার। আশা করছি আমার আজকের এই চিকেন পেঁয়াজু রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে একটা ক্লিক করে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।